আসসালামু আলাইকুম দর্শক, দৈনন্দিন আপনি কত ঘন্টা মোবাইল ফোন চালাচ্ছেন কিভাবে দেখবেন? এটা দেখার জন্য আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে আপনি ডিজিটাল ওয়েলবিং অ্যান্ড প্যারেন্টাল কন্ট্রোলসে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন আমি আজ পাঁচ ঘন্টা বারো মিনিট মোবাইলটি ব্যবহার করছি। আপনি তারপর ভিউ অ্যাক্টিভিটি ডিটেলসে ট্যাপ করবেন। তো দেখেন এখানে কিন্তু একবারে ডিটেলস দেখাচ্ছে, ইউটিউব দুই ঘন্টা একান্ন মিনিট চালানো হয়েছে, ফেসবুক পঞ্চাশ মিনিটের মতো চালানো হয়েছে, টিকটক বত্রিশ মিনিট, চ্যাট জিপিটি একুশ মিনিট চালানো হয়েছে। আপনি এখানে ট্যাপ করে আপনার পূর্বের দিনগুলো দেখতে পারবেন। তো এইভাবে আপনি চাইলে আপনি আপনার সন্তানদের মোবাইল চেক করতে পারেন, অথবা আপনি আপনার দৈনন্দিন কত ঘন্টা মোবাইল চালাচ্ছেন ডিটেলস দেখতে পারবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক এবং আপনার মূল্যবান কমেন্ট করে জানিয়ে দিবেন।